হ্যালো ফ্রেন্ড, চলে এসেছে আজকে তোমাদের সামনে গল্প করব বলে, এবং আমিও কিন্তু তোমাদের সাথে রয়েছি সামনাসামনি। তো জানোই তো গল্প শোনানো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি ভিডিও দেখে তারপরে সেটার গল্প তোমাদের শোনাই। জানি তোমরা অনেক ভালোবাসো এবং লাইক মেক অতটা করো না আমি জানি। তো যাই হোক, ভিডিওটা দেখো, এটাই যথেষ্ট। আর হ্যাঁ, তো যারা দিশানি বোনকে নিয়ে, হ্যাঁ আমি ভেবেছিলাম, তো আমি একটা কিছু একটা কথা বলতে এসেছি। তো আমি ভেবেছিলাম যে আমি ভিডিও দিয়েছি, মানে যে ইনস্টাগ্রাম থেকে একটা ভিডিও দিয়েছিলাম সৌরভের, তো সেখানে নেশা মানে গিয়ে খাচ্ছে, হ্যাঁ, তো সেই জন্য আমি ভেবেছি হয়তো আমাকে বলছে যে মানে অপমান করতে চাইছো করো। আমি তারপরে প্রথমে বুঝতে পারিনি, তারপরে কিন্তু দেখলাম না, ওটা ভালো করে ভিডিও শুনলাম আমি, মানে অনেক তাড়াতাড়ি ছিলাম, আমি চলে যাবো বলে একটু মানে ব্যস্ত ছিলাম, টাইম অল্প তাড়াতাড়ির মধ্যে করতে পারিনি। তারপরে পরে যখন বারবার করে ভিডিওটা রিপিট করে আমি শুনলাম, তখন দেখলাম না, এটা কিন্তু আমাকেও ইঙ্গিত করছে না, না তখন বুঝতে পারলাম যে এটা অন্য কাউকে বলছে, মানে কেউ দিশানির যে হাজবেন্ড মানে সৌরভকে নাকি ইনস্টাগ্রাম আর মেসেঞ্জারে কেউ ইয়ে করছে, সবাই মেসেজ করছে বা কথা বলছে কিনা জানি না। তো সেগুলো কিন্তু সবই হচ্ছে দিশানির কাছেই রয়েছে কিন্তু, তাই না? ইনস্টাগ্রাম আর ফেসবুক মেসেঞ্জারের যে ফেসবুকের মেসেঞ্জার, তো সেইখানে সবাই নাকি কমেন্ট করছে দিশানির নামে, দিশানির নামে বদনাম করছে, উল্টো পাল্টা বলছে, যাতে ওদের সম্পর্কটা নষ্ট হয়ে যায় এবং কি বলে ওই যাতে অনেকে চাইছে আবার যে ডি আর পি এক হয়ে যাক, এরকম একটা কথা আছে, মানে ওদের ডিভোর্সটা হয়ে গেছে যেহেতু আর এর সাথে পি এর, তো যে সেই কারণে পি আর এখন ডি এক হতে চাইছে সবাই বলছে। তো তাদের কথা অনুযায়ী তো সবকিছু চলবে না। দেখো সে এখন খুশি আছে আমাদের বোন, তো তাদের সম্পর্কটাকে এখন নষ্ট করার জন্য এইভাবে মানে ফুসকানি উস্কানি দিচ্ছে যাতে আমাদের কি বলে আমাদের দিশানির সাথে আমাদের সৌরভের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। দেখো কপালে যদি ভগবান এই 4 ইঞ্চি কপালে যদি 4 আঙুল কপালে যদি ভগবান লিখে থাকে না, তো সেটাই হবে, তাই না? তোমাদের বলাতে কিছু আসে যায় না। আর আমি মনে করবো যে সৌরভ যথেষ্ট ট্যালেন্টেড ছেলে একটা, এবং যথেষ্ট ম্যাচুরেট রয়েছে, এবং লোকের কথায় কান না দেওয়ার দরকার, তাই না? ভালো জিনিসকে খারাপ করতে 2 মিনিট টাইম লাগে না। দেখো দুধ দিয়ে ছানা কাটতে কতটা মানে টাইম লাগে, লাগে না, কিন্তু দুধটাকে ঠিক মতন জাল দিয়ে ক্ষীর বানাতে অনেকটাই কষ্ট লাগে, তাই না? তো যাই হোক, এরকমই একটা ব্যাপার। তো ভালো জিনিস কোনদিন হয় না। হ্যাঁ, আর সত্যের প্রদীপ কিন্তু সবসময় দীপ দীপ করে জ্বলে, তাই না? তো সেই হিসেবে একটা কথাই বলবো যে যারা এইভাবে অপমান করছো দিশানি বোনকে এবং খারাপ বানাতে চাইছো, কখনোই হবে না, সম্ভব নয়, তাই না? তো যাই হোক, তোমরা চেষ্টা করে যাও, বোনও বলেছে চেষ্টা তোমরা চালিয়ে যাও, কোনো কিছু হবে না। এর পরের থেকে কিন্তু আর কোনো সময় ইয়ে ওপেন করবে না হচ্ছে গিয়ে ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম। তো আর একটা কথা বলবো যে পি, হ্যাঁ তোকেই বলছি, ভাই তুই যদি এইসবের মধ্যে না থাকিস তো তুই তোর ভালোবাসার মানুষদের বলবি প্লিজ যেন ওর ওখানে গিয়ে যেন কোনো রকম মেসেজ না করে, তাই না? তো এটাই শুধু বলার ছিল। তো যাই হোক, তোমরা কিন্তু এখানে এরকমই একটা চাইছো যারা ডিকে ভালোবাসো, তাই না? সেজন্যই মানে আমার মতন। হ্যাঁ, আমি হয়তো দেখা করিনি তার সঙ্গে, ডি এর সঙ্গে, দিশানি বোনের সঙ্গে, কিংবা গেছি, আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু হ্যাঁ ভালোবাসা দূর থেকেও সম্ভব, তাই না? বলে বলে ভালোবাসা করাতে হয় এমন না। হ্যাঁ হয়তো আমি ফোনে কোনোদিন কথা বলিনি, আমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, নাম্বার আছে, আমি কোনোদিন ফোন করিনি, কেন কি জানি না। তো যাই হোক, যদি কোনোদিন ভগবান চায় দেখা হবে, যদি সেটা ভগবানের লেখা রয়েছে, তাই না? তো যাই হোক, দূর থেকেও ভালোবাসা যায় বোনকে। আর আমার নিজেরও কোনো বোন নেই, সেই হিসেবে আমি কিন্তু অনেকটাই ভালোবাসি। আর আমি ওকেই প্রথম, সবার প্রথম ইউটিউবেতে, ওয়াইটিতে আমি চিনেছি এবং জেনেছি ওর সম্বন্ধে। আমার খুবই ভালো লাগে, আমি ওকে নিয়ে এমনি ভিডিও বানাই নিজের ইয়েতে। তো আমি চাই যে ও আমার ইয়েতে থাকুক। হ্যাঁ জানি, তবে ওর মধ্যে একটা আলাদা একটা মানে বোনের যে দিশানি বোনের মধ্যে যে একটা আলাদা ইয়ে রয়েছে, মহত্ব রয়েছে, যে সেটা হচ্ছে যে ও অনেকই শান্তশিষ্ট, যেটা আমার যে জিনিসগুলো পছন্দ কিংবা ইয়ে, সেগুলো ওর মধ্যে আমি দেখতে পাই। এই কারণে মনে হয় আমার আরো ওকে বেশি ভালো লাগে। আমি হয়তো প্রথম প্রথম অত বুঝতে পারতাম না যে কি বলছে কি বলছে কি বলছে, কিন্তু আজ কত বছর হলো, 3 বছর হয়ে গেল মনে হয় ওকে আমি দেখছি। আমার অনেকই ভালো লাগছে, মানে কি বলবো, মানে বোঝানো প্রকাশ করা যায় না এই ব্যাপারে। তো যাই হোক, ওর যা হবে মঙ্গল হোক, ভালো হোক, মানে এটাই আমরা চাইবো, কামনা করি ভগবানের কাছে। আর ও সুখে থাকুক, এটাই আমরা চাই। হ্যাঁ, আমি গল্প শোনাই ওর সম্বন্ধে, কিন্তু দেখো ভালো মন্দ মিলিয়ে আমাদের গল্প দিতে হয়, তাই না? যেটা হয় সেটাই কিন্তু আমাদের দিতে হয়। এখানে আমাদের কোনো কিছু না, আমরা যা দেখি, যা শুনি, যা বুঝি সেই হিসেবে আমরা কিন্তু ভিডিও দিই না, কারোকে হিংসা, কারোর ইয়ে, তো এর জন্যই আমরা ভিডিওটা দিই। আর হ্যাঁ, একটাই জিনিস যে ও কোনো সময় স্টাই মানে কি বলে না ওটা, মনে আসছে না, স্ট্রাইক মারবে এরকম একটা ইয়েও দেখায় না ওর ভিডিও নিলে, কিংবা হ্যাঁ ওকে কোনো খারাপ কথা আমরা বলি না, এটা আমরা নিজেরাও জানি। একটা মেয়েও একটা মেয়েকে খারাপ কথা বলি না। আর যাই হোক, এটার মধ্যে গুণটা আরও রয়েছে যে তুমি তোমার, ও ওর লক্ষ্যে থাকে, এটার জন্য আরো বেশি ভালো লাগে ওকে, যে তুমি এগো, তার জন্য যে আমি তোমাকে স্ট্রাইক দেবো কিংবা কিছু করব, এ সমস্ত কিন্তু ওর মধ্যে নেই। মানে ও ওর মতন, মানে ওর জায়গাটা একটু লেভেলটা ওপরে, তাই না? তো যাই হোক, মন থেকে অনেক ভালোবাসা, বড় হও, আর যত চাই সৌরভ যেন সবকিছু ঠিক করে নেয় তোমার সঙ্গে, এবং তুমি সুখী থাকো, অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো চলো আজকের মতো এখানে স্টপ করছি, পরে ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.